Everyone, good morning, welcome back to my channel. এই সব কীর্তন টির্তন শেষ হয়ে গেছে, আজকের থেকে আবার নতুন করে ব্লগ শুরু করছি। আমি অত বেশি টায়ার্ড না, কিন্তু মাম্মার একটু শরীর খারাপ হয়ে গেছে, ওকে নিয়ে এখন যাবো ডাক্তারের কাছে। তো চলো এখন ভিডিওটা এখান থেকে শুরু করি।
সকালবেলা হাজব্যান্ড বসে গেছে ভোগের প্রসাদ মাখতে। আসলে পরের দিনও অনেকে আসে তো ভোগের প্রসাদ নিতে, তার জন্য সকাল সকাল মাখতে বসে গেছে। আর এদিকে মাম্মা খাচ্ছিল আর ঘুমাচ্ছিল। তারপর মা আজকে ফেনা ভাত রান্না করেছিল, ফেনা ভাত, ডিম ভাজা আর আলু সিদ্ধ, সেটা দিয়ে আমরা খাচ্ছিলাম। আর ওকে না ভিডিও করতে বললে, ওকে মানে হাজব্যান্ডকে ভিডিও করতে বললে না ভীষণ জ্বালাতন করে। দেখো কি করছে। আমি বলছি তোমাকে একটু দেখাও, তোমাকে একটু দেখাও, দেখাচ্ছিলই না, কেমন করছিল। তারপর আমি আবার ফোনটা নিয়ে উল্টে দিলাম। ও খাচ্ছে, ওর ফেভারিট। আমারও তো ভাল লাগে না, ছোটোবেলার থেকে রোজ সকালে ফেনা ভাত আলু সিদ্ধ, ফেনা ভাত আলু সিদ্ধ এরকম করতে করতে আমার আর ভালোই লাগে না। তো ও ভালো খায় বলে তার জন্য বানিয়েছে।
রেডি হয়ে গেছে, এবার মাম্মাকে নিয়ে যাব ডাক্তারের কাছে। আর বাবাকে দেখবা? এই দেখো আমার বাবা, এই যে পাগল বাবা, হাই করে দাও। দেখা গেছে তোমাদের? তো চলো। আর এই যে আমার পাগল মেয়ে আর পাগল বর।
মাম্মাকে ডাক্তার দেখানো হয়ে গেছিলো, আর ভিডিও করিনি। তো কেমন লাগছিল বলে ভাবছি যে যাই এখন যাওয়ার সময় একটু ভিডিও করি। তা এখন চলে যাচ্ছিলাম, ওষুধ টষুধ সব নেওয়া হয়ে গেছে। আর এই যে বাড়িতেও চলে এসছে, একটা বিয়ে ছিল তাই এখানে প্যান্ডেল হচ্ছিল। আর এই যে বাড়ি, একদিন আগে কত প্যান্ডেল কত কিছু, আর সব খুলে নেওয়া হয়ে গেছে। প্যান্ডেল করতে বেশি টাইম লাগে, খুলতে একদমই লাগে না। তারপরে এই বাড়িতে এসে ফ্রেশ হয়ে মাম্মার ওটস বানাচ্ছিলাম, মাম্মার খিদে পেয়ে গেছিলো। আর ওটস গুঁড়ো করা ছিল না বলে গোটাটা দিয়েই বানাচ্ছিলাম। তারপরে দেখো পাপা এনেছে কত বড় বড় গলদা চিংড়ি। অ্যাকচুয়ালি আমার গলদা চিংড়ি খেতে ভীষণ ভালো লাগে, আর মা বানায় জিরে আদা বাটা দিয়ে, ওটা আমার বেশি ভালো লাগে। মা বলছিল আজকে একটুখানি নারকেলের দুধ দিয়ে বানাই মালাইকারি। আমি বলছি না, ও মিষ্টি মিষ্টি, আমার ওর থেকে তোমার হাতের ওই জিরে আদা বাটা দিয়ে ঝাল ঝাল করে করো, ওটা বেশি ভালো লাগে। তারপরে ওটাই করেছিলাম। আর দেখেছি কি সাইজ, আমি বলছিলাম যে একটু কাঠি দাও, আর ঘরে ছিল কাঠি, কিন্তু কোথায় রেখেছিল খুঁজে পাওয়া যাচ্ছিল না। আর কীর্তনের পরের দিন ঘরে তো অবস্থা দেখেছোই তোমরা, কি বাজে অবস্থা। তার জন্য মা বলছে এমনিই রান্না করি, এমনিই ভাল লাগবে এখানে। দেখো ভাত যে কোনটুকু হয়ে গেছে। আর যেহেতু বড় চিংড়ি মাছ, ওর তো পাও খায় সবাই, তাই পাগুলোও দিয়ে দিয়েছে। আমি অত খাই না, কিন্তু আমার বাবা আবার পা বেশি ভালো খায়, পা আর মাথা। তারপরে এদিকে সবাই খেতে বসে গেছে, আর আমি ভিডিও করছি।
আর আমি বাবার সঙ্গে ওরকম করে কথা বলছিলাম না, আমি বাবার সাথে ওরকম ইয়ার্কি মারি, এটা নিয়ে তোমরা আবার কিছু মনে করো না। আরে দেখো এদিকে মাম্মা ঘুম পেয়ে গেছে, ও আবার আমার সঙ্গে একটু খাবে, তাই ওকেও একটু খাইয়ে দিচ্ছিলাম। আর এই যে এখানে আমরা খেতে বসে গেছি। আর এই বোনটা শুধু বলে আমাকে একটু ভিডিওতে নাও, ভিডিওতে নাও। ও খুব ভালোবাসে ভিডিওতে আসতে, ভিডিও করতেও খুব ভালোবাসে। আর আমার ভাইকে একটু বেশিই নেওয়া হয়, কারণ আমার ভাই ভিডিওতে আসতে চায় না, তার জন্য একটু বেশি নেওয়া হয়। আর অন্ধকার পড়ছিল, যেহেতু লাইটের উল্টো দিকে ক্যামেরাটা করা হচ্ছিল, তার জন্য এরকম অন্ধকার পড়ছিল। সবাই লাইন দিয়ে খেতে বসে গেছে। এবার খেয়ে দিয়ে নেব। আর এটা হচ্ছে আমার দাদা, মামার ছেলে। মাম্মাকে দেখেছো ও তো দুষ্টুমি করছে। তারপর আর ভিডিও করিনি সন্ধ্যার সময়। এই যে চাউমিন মোগলাই এনেছিল, তাই বসে বসে খাচ্ছিলাম। আর আমার মাম্মাকে দেখেছো, ওকে আবার প্লেটে বিস্কিট দিতে হয়েছে, যেহেতু আমরা প্লেটে খাচ্ছিলাম, ওকে যদি প্লেট না দেওয়া হয় সবার প্লেট গিয়ে উল্টে দিচ্ছিল, তার জন্য ওকে প্লেট দেওয়া হয়েছিল, প্লেটে বিস্কিট খাচ্ছে। আর এই টকিং ক্যাকটাস পেয়ে তো ভীষণ হ্যাপি। এখন এটা নতুন শিখেছে, হ্যাপি হলেই হাততালি দিতে হবে। আর এই যে সবাই কথা বলছে, টকিং ক্যাকটাস ট্যাকিং বলছে, টকিং ক্যাকটাসের কথা বলছে না, ও ভীষণ হ্যাপি, বিস্কিট খাচ্ছে আর ওগুলো দেখছে। কিন্তু না এই দুদিন ভীষণ কান্নাকাটি করেছে, আজকে আবার একটুখানি হাসছে। আর এদিকে দেখেছো মাম্মা একটার পর একটা কি পেয়েই যাচ্ছে, একবার দাদাই আনছে, একবার মামু আনছে। তোমরা তো দেখলেই দুপুরবেলা ওর দাদা এনে দিয়েছে রোবট, আবার রাত্রেবেলা ওর মামা গেছিল মেলাতে, রাসের মেলা হচ্ছিল আমাদের ওইখানে, সেখানে গিয়ে ওর এই ফলগুলো পেয়েছে। অ্যাকচুয়ালি ওর তো ব্যাঙ্গালোরে এই ফলগুলো ছিল, তো এগুলো নিয়ে খেলতো। যখনই দেখলো যে মামু এগুলো এনেছে, ও আমার কোল থেকে নেমে মাঝখানে গিয়ে ওটা নিয়ে খেলা শুরু করে দিয়েছে। আর কত হ্যাপি ওগুলো নিয়ে। এই খেলনাগুলো পেয়ে এখন একটু মামুর দিকে তাকিয়ে হাসছে। আগে তো দেখেই কান্না করছিল, এখন মামুর সঙ্গে খেলা করছে। কথাই আছে না, আসলের থেকে সুদের দাম বেশি, সত্যিই তাই। আমাকে যদি মা বাবা কিছু দেয় তাহলে ভাইয়ের হিংসা হয়। আর দেখো ভাগ্নির জন্য নিজেই কিনে আনছে, আরও মা বাবা কিছু এনে দিলেও ও খুব খুশি হচ্ছে। আর এদিকে ভাই একটু কোলে নেবে, সে যেতেই চাইছে না। অ্যাকচুয়ালি দেখছে অনেক দিন পরে, সে ছোটোবেলায় দেখেছে, ওটা কি আর মনে আছে, তার জন্য ওরকম করছিল। তবে আস্তে আস্তে চিনলে তো অবশ্যই যাবে। আর এ তো ছোটোবেলার থেকে এরকম কারুর কোলে যায় না।
দেখেছো ফ্রুটসগুলো সব নিচের থেকে তুলে তুলে ওর মামু দিচ্ছে আর ও খেলা করছে। ও কিন্তু ভীষণ খুশি হয়েছে এগুলো দেখে, যেহেতু ওখানে এগুলো নিয়ে খেলতো, এখানে পাচ্ছিল না, ওর মানে খেলনা একটুখানি পছন্দ হচ্ছিল না, ও তো এগুলো গালে দেয়, এগুলো নিয়ে খেলে। আর ওর তো ছোটোবেলার থেকে এই অভ্যাস হয়ে গেছে, একটা ছেড়ে একটা খেলনা নিয়ে খেলে, তো ওটা পাচ্ছিল না, তার জন্য একটু প্রবলেম করছিল। এখন যেহেতু পাচ্ছে আস্তে আস্তে, এখনও হ্যাপি হচ্ছে। দেখ মামু চুল টেনে দিচ্ছে, আবার কি করছে দেখো, চুল টানতে আমার মেয়ে একদম এক্সপার্ট। আর জানো তো এত পরিমাণ ঠান্ডা লেগে গেছে কি বলবো, সেই ব্যাঙ্গালোর থেকে ঠান্ডা লেগেছে, এখনও ওর কমছে না। আমি তো বলছি যে ব্যাঙ্গালোরে গিয়েই কমবে, তার আগে আর কমবে না। আর কীর্তনেও খুব কান্নাকাটি করেছে, আর দেখবে কান্নাকাটি করলে না ঠান্ডা লাগে ভীষণ। আমরাও যদি একটু কান্নাকাটি করি দেখবে আমাদেরও ঠান্ডা লেগেছে। আর তো বাচ্চা সব দেখে কান্নাকাটি করছিল। আর হাজব্যান্ড বাড়িতে ছিল না, ও একটু বেরিয়েছিল দরকারে, তাই ওর জন্য মোগলাই এনে রেখেছিল, সেটাই ওকে দিচ্ছিলাম। আর পাপাকে অনেকক্ষণ পরে পেয়ে খুব হ্যাপি। যে দরকারে বেরিয়েছে বলছিলাম না, সেই দরকারটা হচ্ছে এই অন্নপ্রাশনের কার্ড আনতে গেছিল, একবারে নিমন্ত্রণ করে বাড়িতে যাবে তার জন্য। চলো তোমাদের দেখায় কার্ডটা কেমন হয়েছে। অনেক অনেক খোঁজার পরে তারপরে এটা পছন্দ হয়েছে। অ্যাকচুয়ালি এই কবিতাটা অন্য ছোটো কার্ডে দিলে না, বিয়ের কার্ড যেরকম হয়, আসছিল না পুরোটা, তার জন্য এরকম বড় কার্ডই করতে হয়েছে। কেমন লাগছে অবশ্যই জানিও কার্ডটা। আর দেখো পাপাকে পেয়ে অনেক হ্যাপি মেয়ে। আর এই যে এখন মোগলাই খাবে বলে নিয়ে দাঁড়িয়ে রয়েছে। তারপর দেখো রাত্রেবেলা খেতেও বসে গেছে। চলো ভিডিওটা এই পর্যন্তই থাক। যদি কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও। আর হ্যাঁ, সাবস্ক্রাইব করতে ভুলো না। বাই।